নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো, যাতে তুমি আমাদের ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে পারো।
প্রথম প্রশ্ন, কোন পাতার রস শরীরে মাখলে মশা কামড়াবে না? নিম পাতা, পুদিনা পাতা, বেল পাতা নাকি সজনে পাতা?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1.
সঠিক উত্তরটি হবে পুদিনা পাতার রস মাখলে। বলতে পারবেন কি কোন পাখি তার মাথাকে 360 ডিগ্রি ঘোরাতে পারে? চাতক, পেঁচা, কোকিল নাকি কাক?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1.
সঠিক উত্তরটি হবে পেঁচা। পরের প্রশ্ন, কোন দেশের ইন্টারনেট স্পিড সব থেকে বেশি? আমেরিকা, চীন, দক্ষিণ কোরিয়া নাকি ভারতের?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1.
সঠিক উত্তরটি হবে দক্ষিণ কোরিয়া। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ডায়রিয়া ও কৃমি সারাতে সাহায্য করে কোন ফুল? জবা ফুল, নিম ফুল, ভাট ফুল নাকি জুঁই ফুল?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1.
সঠিক উত্তরটি হবে ভাট ফুল। ভারতের কোন মন্ত্রণালয় ভিসা প্রদান করে? আইন, অর্থ, স্বরাষ্ট্র নাকি বিদেশ?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1.
সঠিক উত্তরটি হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, কুইনাইন কোন গাছের ছাল থেকে তৈরি করা হয়? আম, সিঙ্কোনা, শাল নাকি সেগুন? উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, শরীরের কোথায় চাপ দিলে মাথা ব্যথা সেকেন্ডে সেরে যায়? দুই ভুরুর মাঝখানে, পায়ের তলায়, আঙুলে নাকি কানে?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1.
সঠিক উত্তরটি হবে দুই ভ্রুর মাঝখানে। চিকিৎসকদের সার্ভে রিপোর্টে বলা হয়েছে যে আপনি যদি প্রচণ্ড মাথা ব্যথায় আক্রান্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই দুই ভ্রুর মাঝখানে 30 সেকেন্ড চেপে ধরে আস্তে আস্তে ছেড়ে দিন, দেখবেন পূর্বের তুলনায় অনেকটা স্বস্তি পাবেন। বলতে পারবেন কি ভারতের প্রথম বিদেশমন্ত্রী কে ছিলেন? সুব্রহ্মণ্যম জয়শঙ্কর, সর্দার বল্লভভাই প্যাটেল, জওহরলাল নেহেরু নাকি কে.সি. চন্দ্র বোস?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1.
সঠিক উত্তর জওহরলাল নেহরু।
ভারতের সর্বপ্রথম রাজধানী কোনটি ছিল? দিল্লি, নিউ দিল্লি, কলকাতা নাকি মুম্বাই?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 1.
সঠিক উত্তরটি হবে কলকাতা ছিল। শীতে মুখে মধু মাখলে কি হয়? জেল্লা বাড়ে, কালচে ভাব দূর হয়, ত্বক উজ্জ্বল হয় নাকি বয়সের ছাপ পড়ে না?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 1.
সঠিক উত্তর সবগুলোই হয়। শীতে মুখে মধু মাখলে যে উপকারগুলি হয় সেগুলি হলো, নাম্বার 1, ত্বকের জিল্লা বাড়ে, নাম্বার 2, ত্বকে বয়সের ছাপ পড়ে না, নাম্বার 3, ত্বক ভেতর থেকে উজ্জ্বল করবে এবং নাম্বার 4, ত্বকের কালচে ভাব দূর করে। কোন গাছের মূল বন্ধ্যাত্ব রোগে মহা ঔষধের মতো কাজ করে? শতমূল, আলকুশি, কৃষ্ণচূড়া নাকি সিংকোনা?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 1.
সঠিক উত্তরটি হবে শতমূল। শতমূলী উচ্চমানের ফলিক অ্যাসিড ও পটাশিয়ামের প্রাকৃতিক উৎস। এতে ফাইবার, ভিটামিন এ ও ভিটামিন বি রয়েছে। এটি বন্ধ্যাত্ব নিরাময় ও শক্তিবর্ধক হিসাবে কাজ করে, সেই সঙ্গে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণেও সহায়তা করে। বলতে পারবেন কি কোন খেলার স্কোরকে পার বলা হয়? গলফ, ফুটবল, রাগবি নাকি ক্যারাম?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 1.
সঠিক উত্তরটি হবে গলফ। একক কণ্ঠে স্টুডিওতে সবচেয়ে বেশি গান রেকর্ড করে গ্রিনিজ বুকে নাম তুলেছেন কে? কুমার শানু, আশা ভোসলে, লতা মঙ্গেশকর নাকি উদিত নারায়ণ?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 1.
সঠিক উত্তর আশা ভোসলে। যে রোগের কারণে মুখের দুর্গন্ধ হয় সে রোগের নাম কি? ডায়রিয়া, পাইরিয়া, গ্যাস্ট্রিক নাকি আলসার?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 1.
সঠিক উত্তরটি হবে পাইরিয়া। বলতে পারবেন কি কোন দেশের পতাকায় গাছের পাতার ছবি থাকে? কানাডা, মঙ্গোলিয়া, ভুটান নাকি থাইল্যান্ড?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 1.
সঠিক উত্তরটি হবে কানাডা। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। কোন দেশে কাপড়ের ওপর খবর ছাপা হয়? স্পেন, পর্তুগাল, জাপান নাকি মালয়েশিয়া?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 1.
সঠিক উত্তরটি হবে স্পেনে।
পরের প্রশ্ন, কোন রোগে স্বর্ণলতা মহা ঔষধ হিসাবে কাজ করে? পাইরিয়া, জন্ডিস, কাশি নাকি ক্যান্সার?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 1.
সঠিক উত্তরটি হবে জন্ডিস রোগে মহা ঔষধ হিসাবে কাজ করে স্বর্ণলতা। পরের প্রশ্ন, নিচের কোন দেশটিতে ভিসা ছাড়াই ভ্রমণ করা যায়? নেপাল, ভুটান, ফিজি নাকি কাজাকিস্তান?
5, 5, 4, 4, 3, 3, 2, 2, 1, 1, 1.
এখানে সঠিক উত্তরটি হবে নিচের সবগুলি দেশেই ভিসা ছাড়া ঘোরা যায়।
মানুষ সোজা পথে চলতে চায় না, আর বাঁকা পথে সবারই আগ্রহ বেশি। সেজন্যই তো মদ বিক্রেতাকে কারোর কাছে যেতে হয় না, আর দুধ বিক্রেতাকে বাজারে যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদা বলি, দুধে জল মেশাননি তো, অথচ মদে মানুষেরাই জল মিশিয়ে খায়। আজ পর্যন্ত মানুষকে এটুকুই চিনলাম, জানোয়ার বললে খেপে যায়, কিন্তু বাঘের বাচ্চা বললে খুশি হয়, অথচ দুটোই পশুর বাচ্চা। মানুষ বড়ই আজব।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কেমন লেগেছে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।